কঠিন পেরেশানির মধ্যে আছেন, এত কঠিন পেরেশানি আপনার মনে হচ্ছে যে আমার মতন পেরেশানিতে, আমার মতন বিপদে পৃথিবীর আর কেহই নেই। কঠিন যন্ত্রণা, কঠিন দুঃখ আপনার মনে। প্রিয় দর্শক, এই রকম বিপদ মুসিবত হতে আপনি কিভাবে রক্ষা পাবেন, এই যন্ত্রণা কিভাবে দূর হবে, এই ব্যথা বেদনা আপনি কি করে দূর করতে পারবেন, মনে এত কষ্ট, এত জ্বালা আপনি কি করে দূর করবেন, কিভাবে আপনি মুসিবত হতে নাজাত পাবেন? একটার পর এক মুসিবত এসেই চলেছে, একেবারে আঠার মতন লেগে আছে আপনার জীবনে মুসিবত, বিপদ, কি করে আপনি মুক্তি পাবেন? হাসি খুশি সুখে শান্তিতে কিভাবে আপনি বসবাস করবেন? প্রিয় দর্শক, এর জন্য এই পৃথিবীর বুকে কোনো বিকল্প নেই, কোনো লাইন নেই, মুক্তির কোনো রাস্তা নেই। একটি রাস্তা আছে, সেটি হচ্ছে আল্লাহ পাকের জিকির। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই জিকিরটি যদি আপনি করতে পারেন আন্তরিকতার সহিত, বিশুদ্ধভাবে আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা রেখে, ইনশাআল্লাহ আপনার জীবন পাল্টে যাবে, আপনার জিন্দেগিতে চেঞ্জিং আসবে, পরিবর্তন আসবে, চैন সুকুন আসবে, মনের ব্যথা কষ্ট সব দূর হয়ে যাবে। যে বিপদ আঠার মতন লেগে আছে সেই বিপদ হতে আপনি নিজেকে বাঁচাতে পারবেন, নিজেকে রক্ষা করতে পারবেন। এভাবে করে কঠিন থেকে কঠিন বালা মুসিবত হতে আপনি হিফাজতে এসে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রিজিকে তারাক্কি নেই, আয় ইনকামে বরকত নেই, আপনার উন্নতি হচ্ছে না, অভাব যেন বেড়েই চলেছে, সংসারে রয়েছে কঠিন অভাব, আপনি সেই অভাবকে দূর করতে পারছেন না, বছর চলে যাচ্ছে তবু আপনার জিন্দেগিতে কোনো উন্নতি নেই, সংসারে উন্নতি নেই, আয় ইনকাম বৃদ্ধি হচ্ছে না। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু পাল্টে দেবেন, আপনার রিজিকে তারাক্কি আসবে, উন্নতি আসবে, অভাব অনটন থাকবে না, জিন্দেগিতে হাসি খুশি আসবে, খোশহালি আসবে। এভাবে করে এই অভাবের অভিশাপ হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন, আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে এই দুনিয়ার বুকে আপনাকে সুখে শান্তিতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই জিকির।
প্রিয় দর্শক, জিকিরটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীরটাকে সুস্থ রেখে দেবেন, আপনি ভালো থাকবেন, এমন রোগে আপনি আক্রান্ত হবেন না যে রোগের পিছনে, যে রোগের চিকিৎসায় লাখ লাখ টাকা চলে যায়। এইভাবে করে আল্লাহ পাক এই রকম কঠিন রোগ হতে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাক দুরারোগ্য ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আপনার শরীরটাকে আল্লাহ পাক সবসময় সুস্থ রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অবহেলা নয়, গাফিলতি নয়, সুস্থতা বহুত বড় নিয়ামত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার বুকে দুটি নিয়ামত এমন আছে যা মানুষ কদর করে না, গ্রাহ্য করে না। এই দুটি নিয়ামতের প্রতি মানুষ অবহেলা প্রদর্শন করে, কিন্তু হাকিকাতে প্রকৃতপক্ষে এই দুটি নিয়ামত অত্যন্ত দামি, অত্যন্ত মূল্যবান। বলুন সুবহানাল্লাহ। সেই দুটির মধ্যে একটি হচ্ছে ব্যস্ত মুক্ত হওয়া। ব্যস্ত মুক্ত হওয়া এটি অনেক বড় নিয়ামত। যারা কঠিন ব্যস্ততার মধ্যে আছে, সকাল থেকে একেবারে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, একেবারে সারাক্ষণ যারা ব্যস্তর মধ্যে আছে, তাদের জিজ্ঞাসা করুন তারা কতটা মুসিবতের মধ্যে আছে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ যখন ব্যস্ত মুক্ত হয় তখন এই মূল্যবান সময়টা অত্যন্ত গাফিলতির সঙ্গে ব্যয় করে, কিন্তু এটি একটি অনেক বড় দামি নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। আরেকটি হচ্ছে সুস্থতা। সুস্থতা অনেক বড় নিয়ামত। মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে, কোনো রোগে আক্রান্ত হয়ে পড়ে, তখন তার বুঝে আসে সুস্থতা কত বড় নিয়ামত। কিন্তু মানুষ যখন সুস্থতার মধ্যে থাকে, তার শরীর যখন ভালো থাকে, তখন এই অবস্থার সে কদর করে না, সে গুরুত্বপূর্ণ কাজগুলো সুস্থ অবস্থায় সে সম্পন্ন করার চেষ্টা করে না, আল্লাহ পাকের ইবাদত সে ভালোভাবে করে না, সে অত্যন্ত গাফিলতি করে, অত্যন্ত অলসতার মধ্য দিয়ে সে তখন দিন রাত অতিবাহিত করে। এভাবে করে যখন সে অসুস্থ হয়ে পড়ে তখন তার বুঝে আসে সুস্থতা কত বড় নিয়ামত। সুস্থ অবস্থায় যদি আমি এই কাজগুলো করে নিতাম তাহলে আমার জন্য কত ভালো হতো। তখন সে অনুতপ্ত হতে থাকে, তখন সে অত্যন্ত আফসোস করতে থাকে। প্রিয় দর্শক, সুস্থতা অনেক বড় নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শরীরটাকে সুস্থ রেখে দেবেন এই জিকিরের ওসিলাতে, এবং কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদ রেখে দেবেন এই জিকিরের ওসিলাতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের ওসিলাতে শয়তান, জিন, খবিসকে আল্লাহ পাক আপনার হতে অনেক দূরে সরিয়ে দেবেন। অর্থাৎ এই জিকির এতটাই শক্তিশালী, এই জিকির করলে শয়তান আপনার কাছে আসতে পারবে না, শয়তান দূর দূর করে পালিয়ে যাবে। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন জিকির করা ছেড়ে দেয়, মানুষ যখন জিকির হতে মুখ ফিরিয়ে নেয়, তখন শয়তান তার কাছে এসে যায়, ছায়ার মতন শয়তান তার কাছে থাকে এবং সারাক্ষণ তার ক্ষতি সাধন করে। এইভাবে করে এই মানুষটা সর্বদা বিপদের মধ্যে থাকে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জিকির করবে, জিকির করলে শয়তান দূর দূর করে সে পালিয়ে যায়, সে জাকিরিন বান্দা ও বান্দির কাছে আসতে পারে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি উপকার, সবচাইতে বড় উপকার আপনি পাবেন, আর সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরকারীর ওপর সন্তুষ্ট হয়ে যান, জিকিরকারীর ওপর তিনি খুশি হয়ে যান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাদিসে কুদসির মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আনা ইনদা জান্নি আবদি, আমি আমার বান্দার ধারণার সঙ্গে থাকি। আনা মাআহু ইযা যাকারানি, আমি বান্দার সঙ্গেই থাকি যখন সে আমায় স্মরণ করে, যখন সে আমার জিকির করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা সন্তুষ্ট হয়ে যান যে তিনি বলছেন, আমি আমার বান্দার সঙ্গী হয়ে যাই। তিনি বলছেন, আমার বান্দা যখন আমাকে ফি নাফসিহি, সে তার মনে মনে আমাকে স্মরণ করে, আল্লাহ পাক বলছেন আমিও তাকে মনে মনে স্মরণ করি। বলুন সুবহানাল্লাহ। আমার বান্দা যখন তিন চারজন মানুষের সামনে আমাকে স্মরণ করে, আমার তাজকিরা করে, আল্লাহ পাক বলছেন আমি এতটা খুশি হয়ে যাই, আমিও আমার ওই বান্দার আলোচনা করি, প্রশংসা করতে থাকি অসংখ্য ফেরেশতাদের সম্মুখে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, বান্দা যখন আমার দিকে এক বিঘেত আগিয়ে আসে, আমিও তখন আমার বান্দার দিকে এক হাত আগিয়ে যাই। আমার বান্দা যখন আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমিও তখন আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কতটা খুশি হন, কতটা সন্তুষ্ট হয়ে যান ওই বান্দার ওপর যে নাকি আল্লাহ পাকের জিকির করে, যে নাকি আল্লাহ পাককে স্মরণ করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাকিরিন বান্দাদের অবস্থা সম্পর্কে তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, তিনি বলছেন, দেখো আমার জাকিরিন বান্দারা কেমন। আমার জাকিরিন বান্দারা যখন দাঁড়িয়ে থাকে তখনও আমার জিকির করে, যখন বসে তখনও আমার জিকির করে, যখন শুয়ে থাকে তখনও আমার জিকির করে, সে সর্ব অবস্থায় আমাকে স্মরণ করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আর আমার বান্দারা কি করে? আমার সৃষ্টি, আসমান জমিনের সৃষ্টি সম্পর্কে তারা গৌর করে, ফিকির করে। এরাই হচ্ছে আমার জাকিরিন বান্দা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম সন্তুষ্ট হয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন যার উপরে সন্তুষ্ট হয়ে যায়, গোটা দুনিয়া তার হয়ে যায়, গোটা দুনিয়া তার গোলাম হয়ে যায় এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুক্তি দেন, তাকে নাজাত দেবেন এবং তাকে সসম্মানে জান্নাত নসিব করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইহকাল পরকালের কামিয়াবি আছে জিকিরের মধ্যে। সুতরাং জিকির যত আছে তার মধ্যে স্পেশালিস্ট জিকির আছে অনেক, এবং সেই অনেক স্পেশাল জিকিরের মধ্যে এটিও একটি স্পেশাল জিকির। আপনি এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ দিন দুনিয়া বেনে যাবে, দুনিয়ার ভবিষ্যৎ উজ্জ্বল এবং পরকালের ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হবে, অর্থাৎ কামিয়াবি মিলবে, পরকালেও আপনার কামিয়াবি মিলবে ইনশাআল্লাহ। কোনো কিছুর অভাব আপনার জিন্দেগিতে থাকবে না, কোনো কিছুর সমস্যা আপনার জিন্দেগিতে থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের ওসিলাতে সব সমাধান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ঘরে কঠিন অশান্তি, আল্লাহ পাকের এই জিকির করুন, অশান্তি দূর হয়ে যাবে। ঘরে এমন শান্তি আসবে যে আপনি চैन সুকুন এবং শান্তির সঙ্গে আনন্দ খুশি নিয়ে আপনি জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার পরিবারে আপনার সম্মানটাও বেড়ে যাবে, আপনার গুরুত্ব বাড়বে। এভাবে করে এমন চैन সুকুনওয়ালা জীবন আপনি লাভ করতে পারবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। এই রকম নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই জিকির। চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ জিকিরটি কি এবং আমরা কিভাবে জিকিরটি পাঠ করব। প্রিয় দর্শক, আপনি যখন জিকিরটি করবেন অবশ্যই আপনি অজু অবস্থায় করবেন। আপনার অজু না থাকলে আপনি একটু কষ্ট করে অজু করে নেবেন, কেননা অজুতে অনেক বরকত আছে, অনেক নূর আছে। অজু অবস্থায় যে আমলে আপনি করবেন সেই আমল আল্লাহ পাক সরাসরি কবুল করে নেন, কেননা সেই আমলে নূর এসে যায়, বরকত এসে যায় এবং সেই আমলটা সুন্দরভাবে সম্পন্ন হয়। এই জন্য আপনি গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে উত্তম রূপে আপনি অজুটা করে নেবেন।
ওযু হয়ে গেলে কালেমায়ে শাহাদতটা আপনি পড়তে ভুলবেন না। একবার কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসবেন এবং ফুল ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি জিকিরটি করবেন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন। নিজের গুনাহের ওপরে লজ্জিত অনুতপ্ত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে মহাব্বতে একবার দরুদ শরীফটি পড়ে নেবেন। প্রিয় দর্শক, অত্যন্ত মহাব্বত ভালোবাসার সঙ্গে, অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আল্লাহর নবীর ওপরে এই দরুদ শরীফটি আপনি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, দরুদ শরীফ হয়ে গেলে এবার আপনি জিকিরটি শুরু করবেন। প্রিয় দর্শক, জিকিরটি আপনি 100 বার পড়বেন। প্রিয় দর্শক, জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো প্রিয় দর্শক, এভাবে করে আপনি জিকিরটি 100 বার করবেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইনশাআল্লাহ আপনি আন্তরিকতার সহিত করুন, ইখলাসের সঙ্গে করুন, আল্লাহ পাকের উপরে আশা ভরসা রেখে এই জিকিরের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করুন, ইনশাআল্লাহ সব কিছু হল হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাকসুদ এবং আপনার উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ জিকিরটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।